পাওয়া যায় ওইটা আমাদের দেশে গ্রাস কাপ মাছের মতো, এটা স্বাদ নাই কোনো। ওই স্বাদ নাই দেখেই বাংলাদেশের কাছ থেকে ওরা ইলিশটা চায়, বুঝতে পেরেছেন? মানে ইলিশ হলেই যে সেটা পদ্মার ইলিশ বিষয়টা এরকম না, এটা আলাদা একটা ক্রেডিট আছে। ওদের পদ্মার ইলিশ কেনার সামর্থ্য আছে? পদ্মার একটা ইলিশ এরকম আছে 9,000 টাকা, 10,000 টাকা আছে না এরকম? ওখানে নিলাম হয়, নিলামে বিক্রি হয়। এক হালি ইলিশ 15,000 টাকা। এটা ইন্ডিয়ানদের আত্মা এত বড় হয় না এই ইলিশগুলো ওরা কিনবে, এই জন্য ওরা বলে বাংলাদেশে ইলিশ চায় না। আসলে অন্তর্গতভাবে বা ওদের আত্মিকভাবে ওরা অনেক ছোট অন্তরের মানুষ, যে কারণে ওদের অর্থনৈতিক সক্ষমতাও কম। বাংলাদেশ ওদের চেয়ে অনেক অর্থনৈতিকভাবে অনেক ঐতিহাসিকভাবে এগিয়ে। এইটা আওয়ামী লীগের সময় না, বিএনপির সময় না, অনেক আগে থেকে এগিয়ে। এবং এই কারণে বঙ্গভঙ্গের সময় কলকাতার ব্যবসায়ীরা বাংলাদেশকে টার্গেট করে যখন ডেভেলপমেন্ট হচ্ছিল, ওরা তখন ষড়যন্ত্র করছিল, ঠিক আছে? সেই ষড়যন্ত্রের অংশ হিসেবে কিন্তু জাতীয় সঙ্গীতও লিখছিল ওই সময় রবীন্দ্রনাথ। এই সমস্ত কিছু কিন্তু ইন্ডিয়ানদের ষড়যন্ত্র ছিল, ঠিক আছে?
এক কথা বলবেন যে ইলিশের পরিবর্তে তারা কি খাবে?
ইলিশের পরিবর্তে তারা শেখ হাসিনা ওখানে আছে, তাদের বান্ধবী ওখানে আছে, বান্ধবী ভালো রান্না বান্না জানে, সে আমাদেরকে পেঁয়াজের পরিবর্তে অনেক কিছু খাওয়াইছে, গোস্তের পরিবর্তে সে খাওয়াইছে, এখন তাদেরকেও ইলিশের পরিবর্তে কিছু একটা ব্যবস্থা করে দিবে, তার উপর ভরসা রাখার জন্য অনুরোধ করছি।
ধন্যবাদ।